নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for tomorrow. আজকের ভিডিওতে নিফটি ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেবো যে এই সপ্তাহে বাজারের রেঞ্জ কি হতে চলেছে এবং দেখব যে কোন জায়গাটা থেকে টেকনিক্যালি ব্রেকডাউন হলে কতটা পর্যন্ত তলায় আসতে পারে বা যেরকম মুভ চলছে বা যেরকম ধরনের প্যাটার্ন ড্র করা আছে সেই অনুযায়ী টার্গেট তো দেখতেই পাচ্ছেন একুশ হাজার ছশো সত্তর আশি এইসব জায়গার কাছাকাছি এসে একটা উইকলি বেসিস যদি বলেন তাহলে এখানে একটা ডিপ নিতে পারে, সেটা হচ্ছে আপনার উইকলি মানে যদি আপনি ভিউ করেন সেই হিসাবে এবং টেকনিক্যাল ভিউ অবশ্যই। এবার এর মধ্যেও অনেক কিছু জিনিস বাজারের মধ্যে খেয়াল রাখতে হয়, তার মধ্যে Geo Politics অন্যতম। ব্যাংক নিফটির ক্ষেত্রেও হচ্ছে সেম জিনিস, যে যদি দেখা যায় যে মোটামুটি সাতচল্লিশ হাজার আটশো বাইশ এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয়, তাহলে তলার দিয়ে কিন্তু পঁয়তাল্লিশ হাজার আটশো আশি পঁচাশি এই সব জায়গার কাছাকাছি পর্যন্ত টার্গেট হয়ে যাবে। এবং এই লেভেলটা যদি ব্রেক না করে, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো এই আটশো বাইশ, এটা যদি ব্রেক না করে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভ করতে শুরু করবে। এটা হচ্ছে ব্যাংক নিফটি সিচুয়েশন। নিফটি সিচুয়েশনটাও বলে দিলাম এবং ফ্রি ফল অলরেডি হচ্ছে, শুক্রবার দিনও আমরা দেখতে পারি। কারণ কি? কারণ এখানে অনেক কিছু জিনিস জিও পলিটিক্সের মধ্যে বদলে যাচ্ছে। দেখবেন রাশিয়া ইউক্রেন তিন বছর ধরে যুদ্ধ চলছিল, আগের প্রেসিডেন্ট ইউক্রেনকে সমর্থন করেছিল, সেই জন্য যুদ্ধটা এতদিন এক্সটেন্ড করেছে, মিডিয়ার খবর অনুযায়ী যে দেখতেই পাবেন। কিন্তু ট্রাম্প আসার পরেই অলরেডি তার নজর কিন্তু তাদের দেশের মেটাল আর্থ, এই মানে আর্থ মেটাল যেগুলো আছে মানে রেয়ার, সেইগুলোর ওপর কিন্তু নজর চলে এসছে। সুতরাং সেটার জন্য ডিল করার জন্য জোর দেওয়া এইসব জিনিস চলছিলই অলরেডি। অলরেডি দেখেইছেন যে ইউএন এর মধ্যে আমেরিকা রাশিয়ার হয়ে সমর্থন করছে। তো বিশাল অনেক কিছু জিনিস ঘটছে এবং খিচুড়ি অনেক কিছুই পাকছে। তো এখানে যারা আমেরিকার এতদিন পুরাতন সঙ্গী ছিল তাদেরকেও চেপে ধরা হচ্ছে এবং তাদের হিসাব মতন দেখতে পারেন ওয়ার্ল্ড পাওয়ার যে যেরকম ভাবে ছড়িয়েছিল এখন সেটা উসুল করার চেষ্টা করছে। সেরকম ভাবেই হচ্ছে আমেরিকা গ্রেট এগেন এই নাড়াটা যেটা দিয়েছিল সেইটাই লোকের মাধ্যমে উসুল করার মাধ্যমে বা বিভিন্ন দেশ থেকে কিছু না কিছু নিয়ে নেওয়ার মাধ্যম দিয়ে এটা করার চেষ্টা করছে বা করবেও। আমি চার বছর পর্যন্ত এটা হবে। এবং এখানে খুব ইম্পর্টেন্ট একটা জিওপলিটিক্স দেখা গেছে, যেটা হচ্ছে ইউক্রেনের প্রেসিডেন্ট আমেরিকায় গতকাল এসেছিলেন, মিটিং করেছিলেন রেয়ার আর্থ মেটেরিয়াল নিয়ে একটা ডিল হবার জন্য সাইন করতে, কিন্তু সাইনটা হয়নি। সেখানে এরকম দেখাও যায়নি কোনো দিন যে হোয়াইট হাউসের মধ্যে যে প্রেসিডেন্ট আছেন তার সঙ্গে এরকম বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েছে কোনো অন্য দেশের রাষ্ট্রাধ্যক্ষ, এরকম হয়নি। কারণ হচ্ছে ওটা অনেকটাই হচ্ছে সৌজন্য জায়গা দেখানোর জায়গা, ভেতরে যাই হোক না কেন উপর ওপর কিন্তু সৌজন্য দেখানো যায়। এখানে কিন্তু যেটা মানে একটা দেশের রাগ সেটা কিন্তু বেরিয়ে এসছে। এবার একটা জিনিস তো বুঝতে পারছেন, যারা বাড়িতে বসে নর্মাল রাজনীতি দেখেন বা যারা রাস্তায় থেকে রাজনীতি করেন তাদের মধ্যে যেমন ডিফারেন্স, তেমনি এইখানেও দেশগুলোকে যদি দেখেন সেই দেশগুলোর মধ্যে হচ্ছে তাদের ক্ষমতা কতটা, তার ওপর কিন্তু তাদের কথা বলার স্ট্রেংথ কতটা সেইটা কিন্তু বোঝা যায়। এখানে তো ভিডিওটা চালানোর কোনো প্রয়োজন নেই, অলরেডি আপনারা চাইলে শুনতে পারেন এবং বিভিন্ন মিডিয়া অলরেডি পিক আপ করতে শুরু করেছে। এবার সোশ্যাল মিডিয়ার মধ্যেও মেন মিডিয়ার যে বাইটগুলো আছে সেগুলো তো চলে এসছেই, বা সোশ্যাল মিডিয়াতেও এক একজন এক এক রকমভাবে বিশ্লেষণ করবে। কিন্তু একটা পয়েন্ট অফ ভিউ আপনাদের সামনে রাখার চেষ্টা করব, দেখার চেষ্টা করবেন যে Geo Politics কিন্তু চেঞ্জ হচ্ছে। প্রথমত আপনারা দেখবেন যে ইন্ডিয়ান মিডিয়াতে অলরেডি বাইট কিন্তু চলছে কিরকম ট্রাম্পের সমর্থনে, কারণ কিছু না কিছু ফায়দা আছে সেই জন্যেই চলছে, এখনো পর্যন্ত নেগেটিভ ভিউ হয়নি। এবং যদি আমরা জেলেন্সকিকে সাপোর্ট করি সেখান সেখান থেকে আমাকে দেখতে হবে যে তার থেকে আমি কি পাবো, তার থেকে যদি কিছু পাওয়ার না হয় তাহলে সমর্থন তো দূরের কথা, ছেড়েই দিন, আর যে দিতে পারে তারই হয়ে জয়গান গাওয়াই ভালো। কারণ আমরাও হচ্ছে সেই শ্রেণীর মধ্যেই পড়ি। আমরা ওয়ার্ল্ডের মধ্যে লার্জেস্ট ফোর্থ ইকোনমি বলতেই পারি, মিলিটারি পাওয়ার হিসাবে থার্ড বলতেই পারি, কিন্তু যদি সেকেন্ড আর ফার্স্ট এই দুটোকে আপনারা বাছেন বা ফার্স্ট সেকেন্ড থার্ড এইরকমভাবে বাছেন, তাহলে মোটামুটি মিলিটারি পাওয়ারে কিন্তু চলে আসবে আমেরিকা ফার্স্ট। আমেরিকার সঙ্গে রাশিয়ার দূরত্ব প্রায় হাফের বেশি, মানে যদি ধরুন আমেরিকা হান্ড্রেডে দাঁড়িয়ে থাকে তাহলে রাশিয়া গিয়ে দাঁড়িয়ে আছে ফিফটি সিক্সটি পার্সেন্টে গিয়ে, আবার রাশিয়ার থেকে চায়না গিয়ে দাঁড়িয়ে আছে হয়তো আরও ফিফটি পার্সেন্ট বা sixty percent, forty percent fifty percent দূরে, মোটামুটি ধরে নিতে পারেন twenty five percent thirty percent ওই রকম স্ট্রেংথ। আর তারপরে যদি আমাদের স্থান ধরেন তাহলে আমরা ওই ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট এরকম স্ট্রেংথ নিয়ে দাঁড়িয়ে আছি। এই চারটের ক্যাটাগরি হচ্ছে এইরকমভাবে।
বাদ বাকি দেশগুলো তো বুঝতেই পারছেন তাদের হালত কি আছে। তো সেই অনুযায়ী তাদের কাছে কিন্তু অস্ত্র কেনাই বলুন, অস্ত্র চালানোই বলুন, সেগুলো সবই কিন্তু নির্ভর করবে আমেরিকার ওপর। কারণ আপাতত যে ড্রোন ইউক্রেন থেকে রাশিয়ার দিকে যাচ্ছে, মিসাইল যাচ্ছে, তাতে যে আপনারা ওই সেমিকন্ডাক্টর বলা হয় বা চিপ বলা হয়, যেটাকে গাইড করে মিসাইলটাকে কোথায় পড়বে, একদম পিন পয়েন্ট টার্গেট কোনটা হবে, সেই জায়গাটায় কিন্তু চালানোর জন্য ইন্টারনেট লাগে। ইন্টারনেট কিন্তু অলরেডি কাট আপ হয়ে আছে এবং ইলন মাস্কের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে এই যুদ্ধের সময় থেকে কিন্তু ইন্টারনেট পরিষেবা চালু হয়েছে। প্রথম প্রথম ফ্রি ছিল, তারপর ওটাকে কিন্তু একটা প্যাকেজ হিসাবে অলরেডি ইউক্রেনের সঙ্গে ডিল করে নিয়েছে। তো এবার হচ্ছে স্বার্থ অনুযায়ী কি হওয়া উচিত? যদি স্বার্থ সিদ্ধি করতে হয় আমেরিকা কি করা উচিত? ফার্স্ট হচ্ছে এই স্যাটেলাইট নেটটা কানেক্ট যেটা করে আছে সেটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে রাতারাতি। তারপরেই কিন্তু দেখবেন যে আর কিছু মিসাইল চলছে না। যারা সাপোর্ট করার চেষ্টা করছে ইউক্রেনকে সেটা হচ্ছে ইউরোপ। কারণ নেক্সট স্টেপ কিন্তু বা যুদ্ধ বা ক্ল্যাশ যাই দেখতে চলেছেন না কেন, সেটা কিন্তু Geo Politics অনুযায়ী ইউরোপ ভার্সেস আমেরিকা হওয়ার কথা। তো এবার এখান থেকে যদি বসে দেখেন ভালো করে যে ইউরোপ আমেরিকা লিপ্ত হয় বা বাগবিতণ্ডায় লিপ্ত হয়, মাধ্যম কে হবে? ইউক্রেন। আগে পাপেট ছিল আমেরিকার ইউক্রেন, ইউক্রেন আগে আমেরিকার পাপেট ছিল, এখন ইউরোপের পাপেট হয়েছে বা হচ্ছে বা হতে যাচ্ছে, এইরকম সিচুয়েশন। সুতরাং যুদ্ধটা কতদিন চলবে সেটা কিন্তু নির্ভর করবে ইউরোপিয়ান দেশগুলোর মধ্যে। বাট ইউরোপিয়ান দেশগুলো যে অস্ত্র দিয়ে সাহায্য করবে তার ম্যাক্সিমাম টেকনোলজি কিন্তু আমেরিকান। সুতরাং আমেরিকান স্যাটেলাইট বা আমেরিকান মেশিনারি ছাড়া ওটা গাইড করতেও পারবেন না। সেই টেকনোলজি তো আছে, সেটা তো চালানো যাবে, কিন্তু গাইডেন্সের জন্য আলাদা রকম সেট আপ দরকার। সেই সেট আপটা কিন্তু আমেরিকার পাশে, সেটা যদি শেয়ার না করে কিন্তু ওই মিসাইলগুলো এমনি পড়ে থাকাও যা আর ফেলে দেওয়াও তা একই ব্যাপার, মানে ওটা চালানো সম্ভব নয়। সুতরাং বুঝতে পারছেন তো ক্ষমতা কার হাতে। এবার যদি রাশিয়ার মিলিটারি বেসের সংখ্যা দেখেন, বিভিন্ন দেশে আছে, আর দেড়শোর ওপর যদি দেশ দেখেন তাহলে আমেরিকার আছে, বাদ বাকি ছোটখাটো কিছু দেশের মধ্যে যদি দেখেন তাহলে রাশিয়ার আছে। কিছুদিন আগে দেখলেন সিরিয়াতে একটা সরকার চলছিল, সিরিয়াতে সরকারটা কিন্তু রাতারাতি চেঞ্জ হয়ে গেল। রাশিয়ার ওখানে সব থেকে শক্ত ঘাঁটি ছিল, রাশিয়া কিন্তু অলরেডি ওখান থেকে সরে গেল।
সিরিয়াতে সরকার চেঞ্জ হয়ে গেল, আমেরিকার সমর্থনে সরকার বসে গেল। আমাদের এখানে যদি দেখেন তাহলে বাংলাদেশেও সেম জিনিস হয়েছিল, যে যখন বাইডেন ছিল সেই সময়কার যদি পরিপ্রেক্ষিতে দেখেন তো সেখানে শেখ হাসিনাকে হাটিয়ে কিন্তু মোহাম্মদ ইউনিস বলে এখন যে গভর্নমেন্ট চালাচ্ছে সে চলে এলো। শ্রীলঙ্কায় ডিস্টারবেন্স শুরু হলো, এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধের জন্যই কিন্তু ডিস্টারবেন্স হয়েছিল এবং দেউলিয়া হয়ে গেছিল দেশটা। কারণ ছোট ছোট ইকোনমি নির্ভর করে থাকতেই হয়, কিন্তু কোনো দেশে যদি প্রবলেম হয় তাহলে সেগুলোর ইম্প্যাক্ট কিন্তু খুব সরাসরি তাদের কাছে আসে। বড় দেশের কাছেও ইম্প্যাক্ট আসে, কিন্তু সেখানে সে সামলে নেওয়ার ক্ষমতা রাখে। যেমন ভারত এতদিন পর্যন্ত সামলে রেখেছে। এত কথা বলছি কেন, এটা তো একটা বলতে পারেন, কারণ জিও পলিটিক্সটা বুঝতে হবে। এখান থেকে টেকনিক্যালি মুভ অনুযায়ী তো এত দূর পর্যন্ত আসা যায়, এত দূর পর্যন্ত আসছে, তার মধ্যে ব্যাড নিউজ করছে তো সোমবার দিন মাইনাস হয়ে যাওয়ার চান্সেস থাকবে। বা এইসব জায়গা থেকে একটা যদি দেখেন তাহলে টেকনিক্যালি যদি বলেন তাহলে ছোটোখাটো বাউন্স কিন্তু এখানে আসা উচিত, কারণ অনেকটা পড়েছে, তো সেক্ষেত্রে একটা ছোটোখাটো বাউন্স ব্যাক আসা উচিত বা গ্যাপ আপে খুলে আবার তলার দিকের জন্য আসা উচিত। তো এই সিচুয়েশন আছে, কিন্তু হতেই পারে যে গ্যাপ ডাউনে খুললো আবার তলার দিকেও চলে এলো এবং একুশ হাজার ছশো সত্তর এইসব জায়গাও দেখতে পেলেন। নেক্সট ডে হয়তো যদি যুদ্ধ বা পারমাণবিক বোমা যদি পড়ে যায় তাহলে এখান থেকে ব্রেক হয়ে তলার দিকেও যেতে পারে। সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল নিউজ, এবং সেই নিউজগুলোই আপনাদের সাথে বারবার শেয়ার করি যে জিও পলিটিক্সটা এত মারাত্মক যে এখানে তখন কিন্তু এই প্যাটার্ন অনুযায়ী এই জায়গাটা কাজ করবে না, তখন এক্সটেনশন হিসাবে তলার দিকের জন্য মুভ হতে শুরু করবে। এবং সেই সময় কিন্তু বলা সম্ভব নয় যে অ্যাকচুয়াল বটম কোথায়, বলা কিন্তু সম্ভব নয়, কারণ এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তখন কিন্তু বলা সত্যিকারেরই সম্ভব নয় যে এই লেভেলটা ব্রেক করলে কতদূর পর্যন্ত আসতে পারে। আমরা অ্যাজাম্পশন করতে পারি, সেটা মান্থলি চার্ট যখন দেখবো সেক্ষেত্রে পয়েন্ট থ্রি এইট রিট্রেসমেন্ট খোঁজার চেষ্টা যদি করি তাহলে সেটা কুড়ি হাজার আঠারো হাজার, আমি সামনাসামনি দেখিয়েই দিচ্ছি একবার। যদি মান্থলি আপনারা দেখেন তাহলে এই যে তলা থেকে যে রানটা শুরু হয়েছিল এইখান থেকে যদি দেখেন তাহলে এত দূর পর্যন্ত তলার দিকে পড়েছে, কতটা পড়েছে। যদি নর্মাল ফিবোনাকি ড্র করেন তাহলে দেখতে পাবেন যে এই লেভেলটা থেকে এত দূর পর্যন্ত গেছে। তো পয়েন্ট থ্রি এইট এর কাছাকাছি মানে বুঝতে পারছেন এখানে হচ্ছে উনিশ হাজার আঠারো হাজার এইসবের জায়গার কাছাকাছি। এবার এটা যে আসছেই সেটা জোর দিয়ে বলতে পারি না যতক্ষণ না এটা লেভেলটা একটু ব্রেক করছে বা এই যুদ্ধের খবর অনুযায়ী যতক্ষণ না আসছে। মোটামুটি পসিবিলিটিস আছে, এইটুকুনি আপনাদের সাথে শেয়ার করছি। এবার এখান থেকে প্যাটার্ন অনুযায়ী যদি উইকলি প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন তাহলে এখান থেকে এত দূর পর্যন্তই আসার কথা, তারপর এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য ঘোরার কথা। এবার ঘুরবে কি ঘুরবে না সেটার নেক্সট স্টেপ যখন শুরু হবে সেটাই কিন্তু দেখতে হবে। এবার তার মধ্যে আরো কি কি চলছে, ছোট ছোট অনেকগুলো দেশের মধ্যে কিন্তু যুদ্ধ লেগে আছে। ডিআরসি বলে কিছু কিছু কান্ট্রি আছে, ডিআরসি, বুলগেরিয়া, এরকম টাইপের কিছু কান্ট্রি আছে। তো সেখানে অলরেডি কিন্তু যুদ্ধ চলছে বিভিন্ন গুটের মধ্যে, সেগুলোর খবর আসে না, কারণ ওখান থেকে নর্মালি কিছু পাওয়ার নেই, সেই জন্য খবরগুলো আসে না। কিন্তু রোজ দিন মারদাঙ্গা চলেই যাচ্ছে, গোলাগুলি চলছে, সেই খবরগুলো নেই অলরেডি বাজারের মধ্যে। এখানে যদি দেখেন আর একটা যুদ্ধ চলছিল ইসরায়েল ভার্সেস হামাস, তো সেই ইসরায়েল ভার্সেস হামাসের মধ্যে যে একটা পিস টক হচ্ছিল সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তার মানে এখানে আবার কিন্তু অ্যাটাক হবে। যত মার্কেটের মধ্যে এইরকম সিচুয়েশন গুলো তৈরি হবে, যে সিচুয়েশন গুলোর মধ্যে বাজার নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবে না। বাজার সবসময় চায় কি যে স্টেবিলিটি, যখন ওয়ার্ল্ড একটা স্টেবল কন্ডিশনে থাকবে তখন বাজারের মুভমেন্টও খুব স্টেবল কন্ডিশনে খুব সুন্দর হয়। আর যখন স্টেবিলিটিটা ইনস্টেবিলিটিতে কনভার্ট হয়ে যাবে তখন বাজারের মধ্যে মুভমেন্টগুলো কিন্তু বুঝতে পারবেন না যে কতটা তলায় গিয়ে অ্যাকচুয়াল বটম পাবেন বা পেতে পারেন বা কতটা পর্যন্ত পড়তে পারে, ওগুলো তখন গেসের ওপর চলবে। মোটামুটি টেকনিক্যালি মুভ আপনার সাথে শেয়ার করলাম যে তলায় এত দূর পর্যন্ত আসার জায়গা আছে, বাইশ হাজার একশো চব্বিশ পর্যন্ত থেকেইছেন, আরও কিন্তু তলার দিকে একুশ হাজার ছশো সত্তর এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত হলে প্যাটার্নটা কমপ্লিট হবে। এর তলায় যাবে কি না, বা সোমবার দিনে দেখলেন যে গ্যাপ ডাউনেই এর তলা থেকে খুলে তলার দিকে পড়ে গেল, সেটাও পসিবল। কারণ এখানে কি হতে চলেছে বা কালকে মাঝখানে যে রবিবার আছে সেই দিনের মধ্যে ঘটবে সেটা আমরা জানি না। যদি রাতের বেলা রাতের বেলায় যদি কোনো একটা এমন নিউজ চলে এলো যে পারমাণবিক অ্যাটাক হয়ে গেল বা ফসফরাস বোম দিয়ে অ্যাটাক হয়ে গেল ইউক্রেনের ওপর ভয় দেখানোর জন্য, তাহলে তো হয়েই গেল। মোটামুটি বুঝতেই পারছেন একটা দেশের প্রধানমন্ত্রী এসে তার বক্তব্য অনুযায়ী পার্সোনাল ওপিনিয়ন যদি বলেন, তাহলে তার ক্ষেত্রে তিনি ঠিক বলেছেন, মাথা নত করেননি একটা বড় দেশের কাছে। কিন্তু এখানে জানেননি যে বড় কারোর কাছে মুখ খোলা সেরকম ভাবে যায় না। আপনি সাপোজ ধরুন আপনার বাড়িতে কোনো হাউসমেট আছে, তো তিনি স্যালারি হয়তো চেয়েছেন, আপনার দিতে হয়তো দুদিন দেরি হচ্ছে, তো তার বক্তব্যটা সে যদি এরকম ভাবে রাখে যে আজকে তো আমি স্যালারি পাচ্ছি না, আমার জ্বালা আপনি বুঝবেন না, আপনার আপনি আপনার ক্ষেত্রে যখন আপনার মালিক পয়সা দেবে না তখন আপনি এই জ্বালাটা বুঝবেন, এইরকম কথা যদি তার যে বস আছে তাকে যদি বলে তার কেমন লাগবে? ঠিক তেমনি এখানে যদি ইউক্রেন বা আরো ছোটোখাটো দেশ যেসব ইউরোপের মধ্যে দেখতে পান, সেসব কান্ট্রিগুলোকে যদি দেখেন, সেগুলো হচ্ছে দেখতে সুন্দর, কারণ ডিফেন্স বাজেট হিসেবে তারা কিছু খরচা করে না, তাই এত সুন্দর। এটা আপনাদের বুঝতে হবে। তাদের ডিফেন্সের জন্য বাজেট অ্যালোকেশন করা থাকে না। আমরাও যদি আমাদের ডিফেন্স বাজেট যদি জিরো করে দিই বা পয়েন্ট ওয়ান পয়েন্ট টু এরকম রেখে দিই ইউরোপের মতো, আমাদেরও এখানকার চেহারা বদলে যাবে, কারণ ডিফেন্সেরও আমাদের প্রচুর বেশি খরচা হয়, সেই জায়গাগুলোও বুঝতে হবে। তো এই এইখানে এতদিন পর্যন্ত ইউরোপ কি করেছে? ইউরোপ কিন্তু নেটোর অবস্থান, মানে নেটো মিলিয়ে একটা ক্লাব তৈরি করেছে হিসাব মতো, সেখানে যতজন মেম্বার আছে তাদের একজনের কাছেও অ্যাটাক যদি হয় তাহলে সেটা সবার জন্য অ্যাটাক, সবাই মিলে ঝাঁপিয়ে পড়বে। মেন হচ্ছে fifty percent to sixty percent সেই সময় সবকিছু সাপ্লাই করবে, সেটা হচ্ছে আমেরিকা এবং অস্ত্রশস্ত্র আমেরিকার। এইরকম হিসাবে শক্তিশালী ছিল, আলটিমেট আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু নেই। তো নেক্সট স্টেপ যেটা হতে চলেছে সেটা ওয়ার্ল্ডে চার বছরের মধ্যে দেখবেন ইউরোপ ভার্সেস আমেরিকা, এটা কিন্তু ক্ল্যাশ লাগবেই। আর অলরেডি কিন্তু ইউক্রেন এটা কিন্তু এই মুহূর্তে বুঝতে পারছে বা বোঝাচ্ছে। আমাদের ইন্ডিয়ান মিডিয়াতে দেখবেন যে অলরেডি কিন্তু আমেরিকার সমর্থনে অনেক কথা বলছে, কিন্তু যদি আপনি নর্মাল ভালো করে বিচার করে দেখেন, একটা দেশকে উস্কালো কে? আমেরিকা। একটা দেশকে যুদ্ধে পাঠালো, সাড়ে তিনশো বিলিয়ন সাহায্য করলো কে? আমেরিকা। বিভিন্ন জায়গা থেকে লোন পাইয়ে দিল, ইউরোপের থেকে কিছু লোন প্লাস কিছু সাহায্য পাইয়ে দিল, করলো কে? আমেরিকা। তিন বছর ধরে যুদ্ধটাকে এক্সটেন্ড করলো কে? আমেরিকা। হঠাৎ প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে গেল, রাতারাতি সবকিছু জিনিস চেঞ্জ হয়ে গেল, এবং যেটা খরচা হয়েছিল তা সেটাকে উসুল করার জন্য এখন তার জমির মধ্যে যেগুলো হচ্ছে রেয়ার মেটাল আর্থ আছে সেগুলো তারা চেয়ে পাঠাচ্ছে যে আমাকে এত বিলিয়নের রেয়ার মেটেরিয়াল আর্থ আমাকে দেওয়া হোক। তো এইখানে কিন্তু পয়েন্ট অফ ভিউ অনুযায়ী বোঝা উচিত যে কিছুটা তো অলরেডি রাশিয়া নিয়ে নিয়েছে, জায়গা জুড়ে নিয়ে নিয়েছে, আর বাদ বাকি যেটার মধ্যে আছে সেটা কিন্তু আমেরিকা চেয়ে নিচ্ছে। তারও ফিফটি পার্সেন্ট প্রফিট আর কি শেয়ার করবে তাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, যাতে আমেরিকানদের নাম হয়। আলটিমেট সাফার কারা করলো, জিনিস কাদের গেল। সুতরাং যুদ্ধটা সবসময় সলিউশন নয়। ছোট দেশ হিসেবে যদি থাকে কেউ, সেখানে অনেক সমঝে কিন্তু চলতে হয়। একটা বড় দেশের এগেনস্টে কিন্তু করা উচিত নয়। যেমন আমাদের চারপাশে প্রতিবেশী রাষ্ট্রগুলোকে দেখতে পাচ্ছি, ছোট ছোট পাঁচ লাখের জনসংখ্যা, কেউ আঠারো কোটির জনসংখ্যা, নাম নিচ্ছি না, বুঝতেই পারবেন। তো তারাই কিন্তু লাফিয়ে লাফিয়ে উঠছে। কেউ হচ্ছে দু কোটি তিন কোটির জনসংখ্যা, তারা কিন্তু লাফিয়ে লাফিয়ে ইন্ডিয়ার এগেনস্টে কথা বলছে। কারণ কি, আগের সরকারটা কিন্তু ছিল তাদের সমর্থনে, মানে ইন্ডিয়ার এগেনস্টে। সেই এগেনস্টের যে কাজগুলো হওয়া উচিত সেইগুলোই কিন্তু করে গেছে তাদের মাধ্যম দিয়ে। এখানে ইন্ডিয়া ম্যাচুরিটি দেখিয়েছে এই জায়গাটায়, তো ওভারকাম করে আস্তে আস্তে আজকের এই জায়গায় পৌঁছেছে। এবার যদি বলেন নীতি কি আছে, তো ধীরে চলো নীতি, এটাই অ্যাপ্লাই করবে। কারণ আমরাও যে খুব বেশি স্ট্রং বা একটা যুদ্ধের মধ্যে যদি ইনভলভ হই তাহলে অনেকগুলো দেশও কিন্তু ওই দিক থেকে ইনভলভমেন্ট আসতে পারে। সেখানে খরচা যদি বাড়ে, তো আমরা যেরকমভাবে গ্রো করার চেষ্টা করছি বা আমাদের এখনো রিসেশনের মধ্যে ইকোনমি আসেনি, তো ইমিডিয়েট যুদ্ধ যদি কোনো না কোনোভাবে এফেক্ট ফেলে আমাদের দেশে, তাহলে কিন্তু বুঝতে হবে যে আমরাও কিন্তু ইমিডিয়েট রিসেশনের মধ্যে চলে যাব। সুতরাং এই সময়টা, এই ফেজটা কিন্তু খুব বুঝে চলতে হবে যে বাজারের মধ্যে কীরকম হচ্ছে, এবং এই লেভেলটা খেয়াল রাখবেন আগামী সপ্তাহের জন্য যে একুশ হাজার ছশো সত্তর এই লেভেলটার কাছাকাছি এসে বাজার দাঁড়াচ্ছে কিনা, এখান থেকে ওপরের দিকে ওঠার জন্য বাজার তৈরি হচ্ছে কিনা। আর ব্যাংক নিফটির ক্ষেত্রে হচ্ছে এই সাতচল্লিশ হাজার আটশো কুড়ি এই লেভেলটা হোল্ড করছে কিনা। যদি হোল্ড না করে তাহলে এই লেভেলটা ব্রেক করলে এতদূর পর্যন্ত আসার জায়গা আছে, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো ছিয়াশি, তাহলে প্যাটার্নটা এখানে কমপ্লিট হবে। আর যদি ব্রেক না হয় তাহলে এখান থেকে উপরের দিকের জন্য যাবে এবং টার্গেট ইনিশিয়ালি দেখতেই পাচ্ছেন এইটা পর্যন্ত, সেটা এক সপ্তাহে কমপ্লিট হবে না, কিন্তু মোটামুটি এই জোনটা যদি ব্রেক করে সাস্টেন যদি না করে আলটিমেট উপরের দিকের জন্য মুভমেন্ট করবে। এইটুকুনি ছিল আজকের ভিডিও। আজকে Geo Politics নিয়েই ম্যাক্সিমাম টাইম আপনাদের সাথে কথা বললাম, যেটুকুনি আমার মনে হয়েছে সেইটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, জানানোর চেষ্টা করলাম। এবং এটা কেন জরুরি এটাও আপনাদের জানা দরকার, কারণ প্রত্যেকটা জায়গায় Geo Politics যদি আপনি নিয়ে চলেন তাহলে বুঝতে পারবেন কোথা থেকে কোনটা ফায়দা কোনটা লোকসান। আমাদের যেমন দেখলেন যে ট্রাম্প যখন অলরেডি পদে চলে এলো, তখন দেখলেন যে মোটামুটি ইলন মাস্কের কোম্পানি তারা কিন্তু ছাড় পেয়ে গেল। টেসলা কিন্তু পনেরো পার্সেন্ট ট্যাক্সেশনের উপরেই কিন্তু ভারতে আসতে চলেছে। হার্লে ডেভিডসনও কিন্তু প্রায় ট্যাক্স ফ্রির মতন জায়গায় চলে এসেছে পনেরো পার্সেন্ট ট্যাক্স নিয়ে। বাট বিএমডাব্লিউ, অডি এইসবের যদি দাম ধরেন, কালকের দিনে আলোচনা করেছিলাম কালকের ভিডিওতে যে এইসবের দাম যদি দেখেন, আমাদের এখানে যেরকম কারখানাগুলো আছে, গাড়ি ম্যানুফ্যাকচারিং কারখানাগুলো আছে, তারা কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়বে। কারণ তারা প্রিমিয়াম কার যেরকম লোককে আমাদের এখানে বেচে অভ্যস্ত, তাদের থেকে অনেক বেটার কোয়ালিটি আপনার অডি, বিএমডাব্লিউ এইসব কার।
তো বুঝতেই পারছেন, এবং সেই সেম ভ্যালুতে বা তার থেকেও কম ভ্যালুতে আমরা কিন্তু ওই কার পেয়ে যাবো যদি ট্যাক্স ফ্রি হয়ে যায়। সুতরাং আমাদের এখানকার উদ্যোগটাকেই প্রমোট করার জন্যই অ্যাকচুয়ালি ট্যাক্স লাগানো আছে। তো তারপরেও আমরা যে খুব ভালোভাবে গ্রো করছি সেটাও কিন্তু নয়, কিন্তু তার জন্য টেকনোলজিরও দরকার আছে। সেই টেকনোলজির দিক থেকেও আমরা পিছিয়ে আছি। এবং জব অপরচুনিটি যদি দেখেন খোঁজেন, তাহলে বেটার যে জব অপরচুনিটি যেরকম ভ্যালু দেয় একটা ভালো মাইন্ডকে নেওয়ার জন্য, সেই রকম অপরচুনিটিস আমাদের দেশে কিন্তু কম, সেটা মানতে হবে। সেই জন্যেই ভালো ব্রেন যারা আছে তারা কিন্তু দেশের বাইরে চলে যায় এবং প্রেফার করে সেটা হচ্ছে ইউএসএ যাতে হবে। সেটাই বোঝার চেষ্টা করবেন কি বলছি। তো সফটওয়্যারের জগতে সেভেন্টি পার্সেন্ট সিলিকন ভ্যালি আমেরিকায় যেটা আছে, সত্তর পার্সেন্ট ইন্ডিয়ানরাই কিন্তু ওখানে কাজ করছেন। তো বুঝতেই পারছেন, তারা যদি এই ইন্ডিয়ানরা যদি ভারতে এসেও ডেভেলপমেন্ট করে, তাহলে আমরাও ফেসবুক, টুইটার, তারপর আপনার ইউটিউব আমরাও বানাতে পারি। কিন্তু আমাদের সেই ক্যাপাসিটিটা এখনো পর্যন্ত বিল্ড হয়নি, পরের ভরসায় এখনো পর্যন্ত আছি। আর যে প্ল্যাটফর্মের মাধ্যমে দেবে দেখবেন সেটা হচ্ছে বিদেশি প্ল্যাটফর্ম, সেটাও হচ্ছে ইউটিউব। এবং এইখানে আরেকটা মজার জিনিস ভেবে দেখবেন যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো আমরা ধরুন সারা বছর ধরে ওই চাল, গম, packaging food, ready to eat এরকম ফুড এইসব বেচে, কটন এইসব বেচে যা না প্রফিট করব, তার থেকে অনেক গুণ বেশি প্রফিট করে নেবে আপনার সফটওয়্যার বা প্রযুক্তি বেচে। একটা আপনি যদি আমেরিকান ফাইটার জেটও কিনতে যান, সেখানেও প্রায় মানে একদম খালি, কোনো অস্ত্র শস্ত্র লাগানো নেই, নর্মাল একটা ফাইটার জেট, সেটারই দাম নশো কোটি থেকে হাজার কোটি টাকার মতো। বা যদি তাতে অ্যাটাচমেন্ট করতে যান বিভিন্ন মিসাইল, গান এসব কিছু, তাহলে যেরকম যেরকম করবেন সেই হিসাবে আঠারোশো কোটি দু হাজার কোটি পর্যন্ত একটা ফাইটার জেটের কস্টিং দাঁড়ায়। সত্যি কি তাই কস্টিং? আমাদের কাছে কিন্তু সেই টেকনোলজি নেই, আমরা বানাতেও পারছি না, তো তার জন্যই কিন্তু পিছিয়ে পড়ছি। এবং শত্রুপক্ষ বা যারা ইন্ডিয়ার দিকে নজর দিয়ে আছে তাদেরকে যাতে আটকানো যায় তার জন্য কিন্তু এই পয়সাগুলো স্পেন্ড করতে হচ্ছে। তো আগামী দিনে হয়তো আস্তে আস্তে গ্রো করবে, কিন্তু যতদিন না করছে ততদিন পর্যন্ত এইরকম লোকের ভরসায় তাকিয়ে থাকতেই হবে। বুঝতেই পারছেন কি কি কথাগুলো বলার চেষ্টা করলাম। যদি এতদূর পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যদি কোনো বক্তব্য থাকে কমেন্টস বক্সের মধ্যে লিখবেন। যদি এই রকম টাইপের আরও কিছু শুনতে চান তাহলেও লিখে জানাবেন, তাহলে অন্য কিছু নিয়ে টপিক নিয়ে আলোচনা করা যেতে পারে।
আজকে নর্মালি উইকলি বেসিস যে আলোচনা করার সেটুকুনি করলাম। এবার এখান থেকে নর্মালি যেরকম দেখতে পাচ্ছি সেই অনুযায়ী তলার দিকেই আলটিমেট পাচ্ছি দেখতে, সেই অনুযায়ী এতটা পর্যন্ত টেকনিক্যালি আসে। এর পরে ব্রেক করবে কিনা সেটা Geo Politics সিচুয়েশন বলবে, সেই সিচুয়েশন অনুযায়ী বাজার রিয়াকশন দেবে। এবার তার মধ্যে মান্থলি ফ্রেমও দেখালাম, সেই অনুযায়ী যদি থার্টি এইট পার্সেন্ট কারেকশন হয় তাতেও কিন্তু বুঝতে পারছেন যে উনিশ হাজার এরকম সামথিং দেখালো, সেটা আঠারো হাজারের ফিগারও আসতে পারে। তো দেখা যাক যে আলটিমেট কি হয়, কিন্তু নেক্সট সপ্তাহের জন্য তলার দিকের যে জোন সেটা হচ্ছে একুশ হাজার ছশো সত্তর, এই জায়গাটার কাছাকাছি টেকনিক্যালি। আর তলার দিকে হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো বাইশ কুড়ি, এটা হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। এই জোনগুলোকে যদি ব্রেক করে চলে তাহলে কিন্তু তলার দিকে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার আটশো ছিয়াশি এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত। আর নিফটিতে কোথায় গিয়ে দাঁড়াবে বা থার্টি এইট পার্সেন্ট হিসাবে কারেকশন নেবে কিনা বা কোনো সুইং লোয়ের কাছাকাছি পর্যন্ত ডিপ তারপর উপরে দিয়ে উঠবে কিনা সেটা সম্পূর্ণ Geo Politics ওপর ডিপেন্ড করবে। এবং আগামী এক দুদিনের মধ্যেই অনেক কিছু জিনিস ক্লিয়ার হয়ে যাবে, সেই অনুযায়ী কিন্তু বাজারের মধ্যে রিয়াকশনও আসবে। সেটা দেখতে থাকুন কি আসে এবং Geo Politics ফলো করুন, তাতে মার্কেটের মধ্যেও কিন্তু ইফেক্ট ফেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।